ভারতীয় গণনাট্য সংঘের উদ্যোগে জলপাইগুড়ি সমাজপাড়া মোড়ে গান আবৃত্তি নাটকের মধ্য দিয়ে সাদ্দার হাসমির মৃত্যুর দিন সাদ্দার হাসমি দিবস হিসেবে পালিত হলো। মঙ্গলবার সন্ধ্যায় সমাজপাড়া মোড়ে ভারতীয় গণনাট্য সংঘ জলপাইগুড়ি সদর শাখার উদ্যোগে সাদ্দার হাসমি প্রতিকৃতিতে সামনে রেখে সঙ্গীতানুষ্ঠান ও আবৃত্তির পাশাপাশি সর্দার হাসমি রচিত মাসিন নাটকটি পরিবেশন করেন ভারতীয় গণনাট্য সংঘ সদর শাখার শিল্পীরা। অনুষ্ঠান ঘিরেই শহরের সংস্কৃতি প্রেমী মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। জলপাইগুড়ি থেকে দীপশুভ্র সান্যালের রিপোর্ট, আমাদের টিভি।
আজকে এখানে সাদ্দার হাসমির আজকে মৃত্যুদিন, সাদ্দার হাসমিকে হত্যা করা হয়েছিল, সেই মৃত্যুদিন আমরা পালন করছি, সাফদারকে স্মরণ করছি। এটার মধ্যে আরও বিষয় আছে, দু একটি বিষয় না বললেই নয় যে এখানে আপনারা জানেন যে 1989 সালের 1 জানুয়ারি বিখ্যাত নাটক হল্লাবোল যখন গাজিয়াবাদের কাছে সাহিবাবাদে অনুষ্ঠিত হচ্ছিল, তৎকালীন ক্ষমতাসীন সরকারের গুন্ডা বাহিনীর দ্বারা সাদ্দার হাসমির যে দল জননাট্য মঞ্চ আক্রান্ত হন। ঘটনাস্থলে একজন শ্রমিক মারা যান, একজন শ্রমিককে হত্যা করা হয় এবং যার দিবস আজকে আমরা পালন করছি সেই সাদ্দার হাসমি। সাদ্দার হাসমি গুরুতর আহত হন এবং গুরুতর আহত অবস্থায় তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। 1 তারিখের ঘটনা, 2 তারিখ 24 ঘন্টা পরে সাদ্দার হাসমির মৃত্যু হয়। অর্থাৎ সাদ্দার হাসমিকে হত্যা করা হয়, 2 তারিখে তিনি মৃত্যুবরণ করেন। সে সাদ্দার হাসমিকে নিয়েই আজকের আমাদের এই অনুষ্ঠান।
আগুন লেগেছে রক্তে মাটির প্রদীপ, জীবন বিশ্বে ফাল্গুন পলাতক, বলিমাখা চাঁদ মিছিলে চন্দ্রহাস, পথ নিস্তব্ধ ঘাটে।
ভারতীয় গণনাট্য সংঘ সদর শাখা এই অনুষ্ঠানটি করছেন। আমরা কবিতা, গান, বক্তব্যে এবং আমাদের নাটক মেশিন এটা আমরা করছি। এর মধ্যে একটা অপ্রীতিকর ঘটনা ঘটে গেছে, সে অপ্রীতিকর ঘটনাটাও একটু আমরা জানাতে চাই।
সূর্য ভেঙেছে অস্ত্রের কারাগার, প্রতীক সূর্যের ব্যাকুল অগ্নিজালে, সাম্যবাদের গর্বিত কোলাহলে আগুন লেগেছে রক্ত মাটির প্রদে, রক্তকরণের সলিল সমাধি তার, মানুষের বুকে গোলাপের স্বরলিপি, মৃত্যু এনেছে নির্মম দেবতার।
সেটা হচ্ছে যে জলপাইগুড়ি শহরে আপনারা জানেন বইমেলা অনুষ্ঠিত হচ্ছে। আমরা বইমেলার বিরোধী নয়, বইমেলা সার্থক হোক, সফল হোক আমরা চাই। কিন্তু এই বইমেলায় আমাদের ভারতীয় গণনাট্য সংঘকে আহ্বান করা হয় সাদ্দার হাসমি দিবস, অর্থাৎ আজকে তারা পালন করবে এবং আমাদেরকে কোনো নাটক বা কি বলে আলেখ্য ইত্যাদি করার জন্য আমরা নাটক করব, তাদের কথা দিই মেশিন নাটকটি।
যে মৃত্যু নতুন ইতিহাস লেখে, যে মৃত্যু আবার মানুষের মধ্যে আগুন জ্বালায়, ওই আবার সেই পুরনো কথা জাগায়, জাগিয়ে রাখে।
কিন্তু খুব দুর্ভাগ্যবশত 28 তারিখ সন্ধ্যায় আমরা বইমেলা কমিটির তরফ থেকে জানতে পারি যে আমাদের ভারতীয় গণনাট্য সংঘ এই নামটি ওই বইমেলা প্রাঙ্গণে সাংস্কৃতিক অনুষ্ঠানে ব্যবহার করা যাবে না, অন্য কোনো নামে যদি আমরা নাম দেই তবে আমরা নাটকটি মঞ্চস্থ করতে পারব।
তারই কথা আজকের দিনটির তাৎপর্য তুলে ধরবেন ভারতীয় গণনাট্য সংঘের জেলা শাখার সম্পাদক শ্রী প্রসূন দাশগুপ্ত। আমি কমরেড প্রসূন দাশগুপ্তকে আজকের দিনটির তাৎপর্য আলোচনা করার জন্য আহ্বান করছি।
এটা আমাদের কাছে চরম অপমান এবং আমরা মানে স্তম্ভিত হয়ে যাই, মর্মাহত হই, আমরা স্তম্ভিত হয়ে যাই।
চারিদিকে যখন মানুষের হাহাকার, চারিদিকে যখন নির্মম অত্যাচারের আগুন চারিদিকে যখন বেরোতে থাকে মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ, সেখানেই জন্ম নেয় এক একজন সর্দার, সেখানেই জেগে থাকেন সর্দার হাসমিরা, সেখানেই জাগিয়ে রাখেন মানুষকে, মানুষের বিবেককে।
এবং আমরা তখন সিদ্ধান্ত নিই যে না, এটা তো হয় না, আমার মাতা পিতার নাম আমি না বলে আমি সেখানে একটা অন্য নামে আমার নাটক বা সাংস্কৃতিক অনুষ্ঠান মঞ্চস্থ করবো, এটা যে কোনো সংস্থার প্রতি লজ্জার কারণ, এটা লজ্জার বিষয়। আমরা ধিক্কার জানাই এবং আমরা প্রতিবাদ করে আমরা তাদের জানিয়ে দিই যে আমরা আপনাদের যে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে সেখানে গণনাট্য সংঘ অংশগ্রহণ করছে না।
আজ এই ঘুমন্ত শহরের উড়ন্ত লাটাই জুড়ে যখন চারিদিকে সাংস্কৃতিক দূষণ আমাদেরকে গ্রাস করছে, আমাদের মনের কোমল ভাবগুলোকে যখন ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিতে যাচ্ছে, সে সময় ভারতীয় গণনাট্য সংঘ চেষ্টা করছে মানুষের মধ্যে সুস্থ সংস্কৃতিকে জাগিয়ে রাখার, বাঁচিয়ে রাখার।
এটাও আমাদের একটা প্রতিবাদ। এটাই মূল নয়, আমাদের মূল সফদার হাসমিকে স্মরণ করা এবং সেই স্মরণে আমরা তখনই সিদ্ধান্ত নিই যে রাস্তা আমরা সাধারণত 12ই এপ্রিল 1954 সালের 12ই এপ্রিল সফদার হাসমি জন্মগ্রহণ করে, সেই জন্মদিনটা আমরা পথনাটক দিবস হিসাবে পালন করি। আমরা বিভিন্ন গ্রুপ থিয়েটার, গণনাট্য, লেখক শিল্পী সংঘ সবাই মিলে আমরা এটা করি। কিন্তু আমরা আজকে এইখানে সমাজপাড়ার মোড়ে এটা অনুষ্ঠিত করছি।
যে জেগে থাকার, বেঁচে থাকার নামে ভারতবর্ষ জানে, যে বৈচিত্র্যের মালায় ভারতবর্ষের হিমালয় থেকে কন্যাকুমারিকা দোলে, সেই বৈচিত্র্যের কথা আমাদের প্রত্যেকের মনে।
প্রতিবাদ তো অবশ্যই আছে, শুধুই কিন্তু ভুল বুঝবেন না, শুধুই প্রতিবাদ নয়, আমরা সফদার হাসমিকে স্মরণ করাই আমাদের মূল উদ্দেশ্য, সাথে আমাদের ছোট্ট প্রতিবাদটা থাকবে। এবং আমরা এখানে ভাষণ হবে, গান, আমাদের যে সঙ্গ সঙ্গী দেশ মুক্ত করো দিয়ে শুরু হলো, আমাদের গান শুরু হলো, এরপরে বক্তব্য আছে, গান আছে, কবিতা আছে এবং আমাদের শেষে আমাদের যে নাটকটা আমরা
আর তাই প্রতিবাদের দিনে শহরের সমস্ত সাংস্কৃতিক দল যখন একত্রিত হয় ভারতীয় গণনাট্য সংঘের পক্ষ থেকে আর একবার তাদেরকে আমরা অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই আমাদের সাথে
বইমেলাতে করতে গেছিলাম, যে মেশিন, সেই মেশিন নাটকটা আমরা এখানেই করব।
আপনার নাম?
সহমর্মী হয়ে
এটুকুই আমাদের কথা।
আপনার নাম?
প্রতিবাদের আগুনকে জ্বালিয়ে রাখবার জন্য।
আমরা কারোর প্রতি বিদ্বেষ পোষণা করছি না।
আর তারই সাথে আজকের দিনে দাঁড়িয়ে আমরা যেন উপলব্ধি করতে পারি
বইমেলাকে আবারও বলছি যে বইমেলার সাফল্য কামনা করছি আমরা, কামনা করে শেষ করছি। এটুকু, আর
আপনার নাম?
আমাদের সামনের ভবিষ্যৎ, যে ভবিষ্যৎকে
তো কিছু বলার নেই, আপনারও আর জানার নেই মনে হয়। হ্যাঁ,
প্রসূন দাশগুপ্ত।
অন্ধকারের দিকে ঠেলে দিতে চাইছে যারা, তাদেরকে চিনিয়ে নামানোর যে দায়িত্ব সরকার নিয়েছিলেন তাদের।
ও, আমার নাম হচ্ছে প্রসূন দাশগুপ্ত, আমি ভারতীয় গণনাট্য সংঘের জেলা সম্পাদক।